পার্সেন্টেজ না আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম সাঁত্রিশ আর পঁয়ত্রিশ শেষ পর্যন্ত হয়েছে বত্রিশ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিন রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক বিষয়ে বিশ্লেষণ ধর্মে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন চলুন সরাসরি ভিডিওতে অবশ্যই মহর্গমতা দেয়া হবে দেখেই তো কমিটি করেছে সেটাই কমিটি সাজেস্ট করবো সময়ে যত হ্যাঁ কমিটির না আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম সাঁত্রিশ আর পঁয়ত্রিশ শেষ পর্যন্ত হয়েছে বত্রিশ ঠিক এরকম আমি আপার লিমিট ল লোয়ার একটা দিব কিন্তু অবশ্যই দেওয়া হবে দুই নম্বর হলো এখানে একটা ব্যাপার আছে আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল ফেল না এই মহ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে তার এটা একটা বিষয় থাকতে পারে আর হলো আগে এটা ছিল এবার আমরা ডিসাইডেড বেশি দরকার একটা লোক চাকরিতে পার্ট টাইম করতে পারে কিন্তু পেনশনারদের এমনি সে অসুস্থ বৃদ্ধ বয়স দায় দেনা আর একটা লোক তার মেডিসিন কস্ট প্রতি মাসে অনেক বেশি লাগে এটা আপনার এই রিলেটেড হলে বলেন এটা সরকারি বলতে একেবারে পিওন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে সবাই পাবে তবে এটার স্লাব দুইটা হইতে পারে একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি যাতে ব্যালেন্সিং হয় আরেকটা হল পেনশন এই কমিটি মনে করেন আমরা যদি সামনের সপ্তাহে ফার্স্ট বসি দুইটা তিনটা বেশি মিটিং লাগবে দীর্ঘ না সময় দেয়নি সময় আমরা কমে আনব সময় কমে এটা দিতে চাই আমি সেকেন্ড সেকেন্ড পার্সন এই কমিটির প্রধান হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব

ডেপুটি সেক্রেটারি পর্যন্ত আপনি আমাকে বলতে পারেন স্যার এটা করেননি কেন কারণ আমার অথরিটি ডেপুটি সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি হয় দুইভাবে একটা হলো চিফ এডভাইজার লেভেলে যেটা হলো নর্মাল পোস্ট আর যেটা চুক্তিভিত্তিক হয় সেটা কিন্তু প্রেসিডেন্ট মধ্যে যায় এগুলোর প্রসিডিউর এগুলো আপনারা জানেন আর যারা এটার সাথে আজকে যারা এই যে আমাদের এইটা নিয়ে বাইরে কথা বলছেন ওনারা এগুলো সব জানেন জিনিসটা আমার এখানে অফিসিয়ালি আসতে হবে তা এর বাইরে যদি কেউ বলেন এটাকে আমি কি উত্তর দেবো প্রিয় দর্শক যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আল্লাহ হাফিজ